ওম নমঃ শিবায়। করছাপ বিচার চ্যানেলের আরেকটি নতুন এপিসোডে আপনাকে জানাই স্বাগতম। আজকে আমি একটি গুরুত্বপূর্ণ চিহ্ন নিয়ে আলোচনা করব। এই চিহ্নটি অধিকাংশ মানুষের হাতেই দেখা যায়। এক একজন মানুষের এক একভাবে এই চিহ্নটা থাকে। আমি এই চিহ্ন যত জায়গায় থাকতে পারে তার সবগুলো নিয়েই আলোচনা করছি। আপনি আপনার সাথে এবং আপনার পরিচিত মানুষের সাথে মিলিয়ে নিন। জ্যোতিষশাস্ত্র মতে মানব জীবনে ভাগ্যের উল্লেখ থাকে হাতের রেখায়। হস্তরেখাবিদদের মতে আমাদের সবার হাতে যে কোনাকুনি টাটা থাকে তাতেই আমাদের ভবিষ্যৎ এবং চরিত্র সম্পর্কে প্রচুর তথ্যের ধারণা পাওয়া যায়। ইংরেজি শব্দ পামিস্ট্রিককে ভেঙে বলা হয় Palmistry, অর্থাৎ হাতের তালুর রহস্য। হাতের রেখার পাশাপাশি সকলের হাতেই কম বেশি নানান ধরনের নানান আকৃতির চিহ্ন বা সাইন থাকে। সাধারণত হাতে যে সকল চিহ্ন বা সাইনগুলি থাকে সেগুলো হলো চতুর্ভুজ বা চতুষ্কোণ, তারা চিহ্ন বা Star sign, জপ চিহ্ন বা দ্বীপ চিহ্ন, ক্রস চিহ্ন। এই চিহ্নগুলি দেখেই ভাগ্য কেমন হবে সেই সম্বন্ধে ধারণা পাওয়া যায়। তাহলে এবার জেনে নিই হাতুর তালুতে তারা বা Star চিহ্ন থাকলে কি ফল পাওয়া যায়। সবার প্রথমে বৃহস্পতির ক্ষেত্র থেকে শুরু করছি। বৃহস্পতির ক্ষেত্রে যদি এই তারা বা Star চিহ্ন থাকে তাহলে সেই ব্যক্তি সৌভাগ্যবান, সমৃদ্ধশালী, কিন্তু বেশি মাত্রায় অহংকারী হয়ে থাকে। বৃহস্পতির ক্ষেত্রে শেষ প্রান্তে দিকে এই চিহ্ন থাকলে তার আগুন থেকে দুর্ঘটনা হওয়ার সম্ভাবনাকে ইঙ্গিত করে। শনির ক্ষেত্রে যদি তারকা চিহ্ন বা Star sign থাকে তাহলে জাতক বা জাতিকা কোনো অসৎ কর্মে জড়িয়ে পড়ে, অর্থাৎ কোনো দুর্ঘটনায় পড়তে পারে। এই চিহ্ন পক্ষপাতও নির্দেশ করে। রবির ক্ষেত্রে উপরে তারকা চিহ্ন থাকলে জাতক বা জাতিকা তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন হয়। সে সুনাম, খ্যাতি, যশ অর্জন করতে পারে। শিল্প ও সুকুমার বিদ্যায় ঝোঁক থাকে, তার থেকে যশ এবং খ্যাতি লাভ করে থাকে। বুধের ক্ষেত্রে তারকা চিহ্ন থাকলে অত্যন্ত শক্তিশালী চিহ্ন। এই ক্ষেত্রে তারকা চিহ্ন থাকলে জাতক বা জাতিকা বৈজ্ঞানিক গবেষণা, আবিষ্কার এবং অসাধারণ বক্তা হয়ে থাকে। এরা বেশ ক্ষমতাশালী এবং নিজের বুদ্ধির জোরে বিভিন্ন ক্ষেত্রে সফলতা অর্জন করতে পারে। কিন্তু হাতের অন্যান্য ক্ষেত্র যদি অশুভ হয় তাহলে জাতক বা জাতিকা নিজের বুদ্ধি অশুভ কাজে প্রয়োগ করে, অর্থাৎ তারা বিপদগামী হয়ে থাকে।
তারকা চিহ্ন যদি মঙ্গলের ক্ষেত্রে থাকে তাহলে সেই জাতক বা জাতিকা দাঙ্গা হাঙ্গামা কলহে জড়িয়ে পড়ার সম্ভাবনা থাকে, ফলে জাতকের জীবন হয় অশান্তিপূর্ণ। যদি চন্দ্রের ক্ষেত্রে তারকা চিহ্ন থাকে তাহলে তারা অতিমাত্রায় কল্পনাপ্রবণ হয়। যে কোনো প্রকার সৃষ্টিমূলক কাজে এরা নিজেদেরকে নিয়োজিত করে। Star sign যদি ভ্রমণরত রেখার শেষে থাকে তাহলে জাতকের জলে বিপদ এবং জলে ডুবের মৃত্যু পর্যন্ত হতে পারে। শুক্রের ক্ষেত্রে তারকা চিহ্ন থাকলে প্রেমের ব্যাপারে খুব সফলতা লাভ করে। এইসব জাতক বা জাতিকাদের মধ্যে যথেষ্ট আকর্ষণ শক্তি থাকে। বিপরীত লিঙ্গের মানুষকে খুব তাড়াতাড়ি বশ করতে পারেন এরা, কিন্তু কোনো বিপরীত লিঙ্গের মানুষ দ্বারা প্রতারিত হওয়ার সম্ভাবনা থাকে অনেক। ওর ক্ষেত্রে তারকা চিহ্ন থাকা মানে হঠাৎ প্রাপ্তিযোগ, তাই যে কোনো প্রকারের ধন প্রাপ্তি হতে পারে এবং জুয়া বা লটারিতে বা অন্য কোনো উপায়ে অর্থ উপার্জন হতে পারে। আয়ুরেখার উপরে তারকা চিহ্ন থাকলে আয়ুরেখার যে স্থানে এই তারকা চিহ্ন দেখা যাচ্ছে ওই বয়সে বিশেষ উন্নতি, সম্মান এবং প্রতিপত্তি লাভ হয়। আবার কোনো ক্ষেত্রে হঠাৎ মৃত্যু বা হঠাৎ বিপত্তির কারণ হয়। ভাগ্যরেখার উপরে তারকা চিহ্ন থাকলে ভাগ্যের সুপরিবর্তন নির্দেশ করে। তবে তারকা চিহ্নে যদি ভাগ্যরেখা শুরুতে দেখা যায় তাহলে পিতামাতার ক্ষেত্রে কোনো অশুভ ফলদায়ক হয়। হৃদয় রেখার উপরে তারকা চিহ্ন থাকলে জাতক বা জাতিকা উদার হৃদয় সম্পন্ন হয়, কিন্তু হৃদয় রেখা যেহেতু হার্টকে নির্দেশ করে তাই হার্টের সমস্যাও আসতে পারে। শিরোরেখা বা মস্তিষ্ক লাইনের উপরে তারকা চিহ্ন থাকলে জাতকের সূক্ষ্ম বুদ্ধি ও মস্তিষ্কের শক্তি বৃদ্ধি পায়। যেহেতু শিরোরেখা থেকে মস্তিষ্কের নির্দেশ করে, সেই ক্ষেত্রে মস্তিষ্কের কোনো সমস্যা দ্বারাও আক্রান্ত হতে পারে। বুধ রেখার উপরে তারকা চিহ্ন থাকলে ব্যক্তি পাগল হওয়ার সম্ভাবনা থাকে। ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য ধন্যবাদ। এরকম আরও ভিডিও পেতে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করুন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।